আসসালামু আলাইকুম। পাকিস্তানি কাটওয়ার্ক বুটিক্সের ইন্সপায়ার্ডের নতুন একটি ডিজাইন চলে আসছে। এত সুন্দর চারটি কালার, এবং বিশেষভাবে বলবো যারা কটনের উপর party dress চাচ্ছেন আজকের এই ডিজাইনটি কিন্তু তাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে। বিশেষ করে বলবো যে হতে পারে ঈদের একটা মেইন ড্রেস, এটা হতে পারে কটনের উপরে, হতে পারে এটা আপনি গিফটের জন্য যে কাউকে দিতে পারেন, because এখানে যে চারটি কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটি কালার কিন্তু ভীষণ সুন্দর। এবং একটু বলে রাখা ভালো যে এইটা পুরোটাই থাকবে একটা শাইনিং কটনের উপর। এটা কটন কিন্তু, বাট যেহেতু কটনের এখন নতুন নতুন ভ্যারিয়েন্ট কিন্তু আসতেছে, তো এই জন্য আমরা বলছি এই টাইপের ড্রেসগুলো আপনারা যারা একটু পার্টি টাইপের কটন ড্রেস চাচ্ছেন ট্রাই করতে পারেন। পুরো বডিটা কিন্তু এরকম জমাট বাঁধানো সুতার কাজ থাকবে, হ্যাঁ, একদম চুমকি পাতি ছাড়া, এবং হালকা করে ঝাড়খানের ওয়ার্ক পাবেন। আর বিশেষভাবে এই ড্রেসের দোপাট্টার কথা একটু আলাদাভাবে বলতে হচ্ছে, মানে এত সুন্দর একটি দোপাট্টা, খুবই চমৎকার, মানে বোরিংয়ের একটি সুন্দর, এবং দোপাট্টার ম্যাটেরিয়ালটা থাকবে একেবারে মাসলিনের উপর, খুবই সফট, খুবই খুবই চমৎকার। তো খুব বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আমরা ড্রেসটা দিব, কারণ এই রিলেটেড কিন্তু এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম। তো এটা একদম নতুন একটা ঈদের কালেকশন। কালারগুলো দেখেন, যে কোনো কালার কিন্তু আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ, প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর। তো দামটা থাকতেছে 2250, মানে 2250 টাকার ড্রেসটা নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন দেশ প্রবাস থেকে ঈদের জন্য বা পরিবারের জন্য, নিজের জন্য, যার জন্য নিতে চান, খুব দ্রুত কিন্তু অর্ডার করতে হবে আমাদের এই নম্বরগুলোতে। যেহেতু এখন ঈদের সময় যেরকম প্রচুর পরিমাণ কিন্তু ড্রেস আমাদের আসতেছে, স্টক হচ্ছে, আবার সোল্ড আউট হয়ে যাচ্ছে, তো একটু চেষ্টা করবেন আর্লি পারচেস করা। জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে হবে, অথবা স্ক্রিনশট ইনবক্স করলে হবে। যে ড্রেসটার কথা বলছিলাম, ডিজাইনটা ফার্স্ট টুলার যদি খেয়াল করেন একদম ছবির মতো সুন্দর। পুরো ডিজাইনটা দেখবেন, মাঝখানে কিন্তু একটা চুনটি ফুলের মতো সুন্দর একটি ছোট্ট ছোট ফুলের দান একটা ডিজাইন করা আছে। পাশাপাশি যে দুপাশে যে কম্বিনেশনটা, যেটা একদম পার্পল কালার উপর খুব সুন্দর, মানে একদম ডিফারেন্ট টাইপের ড্রেস। এবং একটু নেকের কাছাকাছি, দূর থেকে কিন্তু এটা মনে হচ্ছে প্রিন্ট, বাট আমি একটু ক্লিয়ার করে দিই, এই প্রিন্টের মাঝখানে কিন্তু পুরো বডিটা দেখেন একদম চুমকি পাতি ছাড়া এই ধরনের একটা সুতার ওয়ার্ক পাবেন, একদম পেটানো কাজ, কোনো হাতে লাগবে না, ফুল বডিটা এরকম একটা সুতার কাজ পেয়ে যাচ্ছেন। একই সাথে একটু নেকে দেখবেন যে সেম ওয়ার্কটা, সুতার ওয়ার্কটা এখানে আছে, যেহেতু এটা নেক, এখানে একটু গর্জিয়াস করা দরকার আছে, এখানে কিন্তু এখানে কুন্দনের ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা কালেকশন, যে কারোরই ভালো লাগবে। এবং সবচেয়ে স্পেশাল হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা কিন্তু সুন্দর একটা কাটওয়ার্কের ডিজাইন পাবেন, মানে ফুল ওয়ার্কটা অনেক অনেক বেশি সুন্দর। তো এটার চেস্টের ক্যাপাসিটি হচ্ছে অলমোস্ট আপনার 65 ইঞ্চি চেস্টে রাখতে পারবেন, এবং লেন্থে কিন্তু 46 প্লাস, মানে লেন্থ কিন্তু যথেষ্ট লেন্থ আছে। আর পাশাপাশি এটার ব্যাক পোর্শনটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আমি বলবো ব্যাক পোর্শন স্লিভসটা দেখতে পাচ্ছেন আলাদা কিন্তু ফ্যাব্রিক দেওয়া আছে, মানে এই টাইপের কালারগুলো আপনারা যে কাউকে গিফট করতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। এবং ঈদে তো আসলে সব ফ্যান্সি ড্রেস না, এখন যেহেতু গরমটা কিন্তু আসে আসে বলে চলে আসতেছে, শীত অলমোস্ট শেষ, সো আপনারা একটু কটনের উপর party dress চাইলে খুব সুন্দর এই কালেকশন হবে ইনশাআল্লাহ।
দামটাও কিন্তু হাতের নাগালেই আছে, কারণ এই টাইপের ড্রেসগুলো আপনার রিটেল প্রাইস কিন্তু অনেক হাই থাকে, অলমোস্ট এটা প্রায় 4000-এর কাছাকাছি থাকে এই টাইপের ড্রেসগুলো। আমি একটু দোপাট্টা কাছাকাছি দেখাবো। সাধারণত বোরিং কাটওয়ার্কের দোপাট্টা কী হয় যে শুধু এরকম আঁচলের সাইডে থাকে, তাই না? এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল এটা এরকম হয়, বাট এইটা আপনি দেখবেন এই ড্রেসটার দোপাট্টা কিন্তু আরও সুন্দর। যেমন হচ্ছে মাসলিনের ডিজাইন এবং সেই সাথে এখানে যে বোরিংয়ের পুরো ডিজাইনটা কিন্তু ফুল বডিতে করা আছে। মানে খুবই ভালো লাগে ড্রেসগুলো দেখতে। আর বেশ বড় লম্বা চড়া দোপাট্টা, মানে এত সুন্দর, ভালো লাগবে ইনশাআল্লাহ। যে কাউকে গিফট করতে পারেন। কালার চারটে আসছে, চারটে একে একে দেখাবো। মাত্র 2250, মানে 2200 টাকা 50 টাকায় ড্রেসটা আপনারা নিতে পারবেন, যে কেউ নিতে পারেন নিজেদের জন্য, গিফটের জন্য। চারটে কালার বান্ডেল আসছে, কেমন? তো এটার সেকেন্ড কালারগুলো আমি একে একে দেখাবো। তো আবারও আপনাদের রিকোয়েস্ট করব, যারা অর্ডার করতে চাচ্ছেন খুব আর্লি কিন্তু পারচেস করতে হবে, কারণ ঈদের সময় ড্রেস আসে এবং দ্রুত সোল্ড আউট হয়ে যাচ্ছে। চেষ্টা করবেন দ্রুত নেওয়ার জন্য, যদি দেরি করেন হয়তো ড্রেসগুলো আপনি পাবেন না। কালারগুলো শুধু আমি দেখাবো এখন। প্রত্যেকটা কালার আপনারা কিন্তু অবশ্যই মন্তব্যে জানাবেন কালারগুলো কেমন লাগলো, যে একে একে কালারগুলো দেখেন। এই কালারটাও কিন্তু নাইস, এবং আবার বলবো এটা একটু লাইক জলপাই টাইপের একটি কালার। এবং ড্রেসটা যদি কাছাকাছি যাই দেখেন, দোপাট্টা দেখা তুমি, মানে যত দূর থেকে কাছ থেকে দেখবেন ভালো লাগবে কিন্তু। দেখেন অনেক অনেক বেশি সুন্দর। আমি দোপাট্টা দেখাচ্ছি, মানে এটা হচ্ছে টু মাচ সুন্দর দোপাট্টা। মানে দুপাশে দেখেন কাটওয়ার্কের ডিজাইনটা করা আছে, এপাশে আছে একটা শেডের একটা হাইপ কিন্তু আছে। পুরো ডিজাইনটা কিন্তু এরকম করে ছোট ছোট বুটি বুটি কিন্তু বোর্ডিং ওয়ার্কটা, মানে এখানে কাটওয়ার্কের সাথে ফুল বোরিং একটা দোপাট্টা, বিশেষভাবে সুন্দর। এই ড্রেসটা অবশ্যই আপনারা মিস করবেন না। যারা কটন বেস একটু ভালো মানে party dress চাচ্ছেন ট্রাই করতে পারবেন, অবশ্যই চেষ্টা করবেন যে এই টাইপের ড্রেসগুলো ভালো একটা টেলারের কাছ থেকে মেক করাতে। হ্যাঁ, ফুল বডিটা সুতার ওয়ার্ক করা আছে, প্রত্যেকটা বডি কিন্তু একদম জমাট বাঁধানো ওয়ার্ক, কোনো প্রকার হাতে লাগবে না। এবং ড্রেসগুলো যতক্ষণই দেখবেন ততক্ষণ কিন্তু মানে দেখতে ইচ্ছে করবে এবং নিতে ইচ্ছে করবে। যথারীতি লোয়ার পোর্শনটা কিন্তু বোরিংয়ের ওয়ার্কটা আছে। খুব সুন্দর একটি কালেকশন, নিঃসন্দেহে পছন্দসই। তো এইটা 2250 টাকা, খেয়াল রাখবেন। আমি সেকেন্ড থার্ড কালারটা দেখাবো। আর যেহেতু ঈদের ড্রেস, আপনারা কিন্তু অবশ্যই আর্লি চেষ্টা করবেন পারচেস করার জন্য। থার্ড কালারটা দেখেন, সুন্দর একটা কালার, যেটা ব্লুর সাথে স্কাই একটা সুন্দর শেড। মানে এই ডিজাইনটার মেইন আকর্ষণই কিন্তু আমার কাছে লাগলো যেটা শেডটা, কারণ এই টাইপের ড্রেস যারা নিয়েছেন ম্যাটেরিয়ালটা কিন্তু আবারও বলছি যে ম্যাটেরিয়ালটা থাকবে একটা শাইনিং কটনের উপরে। যেহেতু কটনের অনেক ভেরিয়েশন এখন আসতেছে, শাইনিং কটনের উপর থাকবে, একটু কারো কাছে ধরতে একটু একটু এরকম মনে হবে, বাট এটা কিন্তু মানে শাইনিং গ্লসি কটন, একটু সফট কিন্তু যথেষ্ট সফট, যে কারোর ভালো লাগবে। সেই সাথে স্লিভসের ডিজাইনটা দেখেন কত চমৎকার। পার্টি টাইপের কটন একটু মিক্স থাকবে, আমি আবারও বলে দিচ্ছি পার্টি টাইপের কটন একটু মিক্স থাকবে। তারপরেও এটা যে পরিমাণ সফট, এটা যে কোনো টেম্পারেচার আপনি পরতে পারবেন, গিফট করতে পারেন নিজেদের জন্য। আর যেহেতু একটু পার্টি টাইপের ড্রেস, এগুলো একটু এরকম একটু শাইনিংয়ে থাকবে। একই সাথে দোপাট্টার কথা বলছিলাম, দেখেন আঁচলের সাইডটা দেখেন যে দোপাট্টার আঁচলটা কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা করা আছে, সেই সাথে পুরো দোপাট্টা মানে তাকায় থাকতে ইচ্ছা করবে। এই টাইপের দোপাট্টার ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না, এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন। তবে সর্বোপরি চেষ্টা করবেন যে এই টাইপের ড্রেসগুলো ভালো একটা টেলারের কাছ থেকে মেক করাতে। মানে ড্রেসগুলো কিন্তু যত সুন্দর হোক অনেক সময় টেলের কারণে ড্রেসের সৌন্দর্য নষ্ট হয় বা ঠিকও থাকে, একটু খেয়াল রাখবেন। 2250 টাকা। এবং এই ড্রেসের বডি ক্যাপাসিটি আবারও বলে দিচ্ছি, প্রায় 65 ইঞ্চি চেস্টে থাকতেছে, লেন্থে 46 প্লাস পাবেন। লেন্থ আছে, ড্রেসটা ভালো একটা লেন্থ আছে। এটা কি শেষ কালার? আচ্ছা, এটা 4 নম্বর কালার। মন্তব্যে জানাবেন যে এটা কোন কালারটা ভালো লাগে না। এখানে কিন্তু চারটি কালার কিন্তু আলাদা আলাদা স্বতন্ত্র জায়গা থেকে কিন্তু সুন্দর। দেখেন ব্যাক পোর্শনের সাথে কিন্তু স্লিভসটা আলাদা দেওয়া আছে, কোনো পেরেশানি নেই। স্লিভসে কিন্তু ভরপুর কাপড় আছে, আপনি 3/4 ফুল বা মাইক হাতা ফ্যাশনেবল যে কোনো স্লিভস আপনি মেক করতে পারবেন। এবং বিশেষভাবে লোয়ার পোর্শনের বোরিংয়ের যে ডিজাইনটা, এটা কিন্তু অসাধারণ। মানে ড্রেসের হয় কি যে ড্রেসের যদি নিচের অংশটা একটু গর্জিয়াস হয়, হ্যাঁ বডিটা এরকম একটা পেটানো সুতার কাজ থাকে, তাহলে কোনো কথাই নেই। মিডলের এই জায়গাটা কিন্তু বেশি ভালো লাগছে। প্রত্যেকটা সাইড একটা ড্রেসে কিন্তু সবচেয়ে সুন্দর হয় না, তবে এটা ভালো লাগছে। কালার কম্বিনেশনগুলো দেখেন, মানে যারাই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ আপনারা কিন্তু মিস করবেন না, চেষ্টা করবেন খুব দ্রুত এই ড্রেসগুলো পারচেস করার জন্য। তো প্রাইস থাকতেছে মাত্র 2250 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন খুব আর্লি নক দিয়ে দিবেন আমাদের এই নম্বরগুলো থেকে। দেশ প্রবাস থেকে যে ভাইয়েরা আপুরা আছেন অবশ্যই জলদি জলদি অর্ডার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে। আর অবশ্যই ভিডিওটি যাওয়ার আগে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দিবেন, মন্তব্যে জানাবেন কেমন হলো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।